ঈদকে সামনে রেখে লন্ডনে শেষ মুহূর্তে জমে উঠেছে বেচাকেনা। কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন ক্রেতা বিক্রেতারা। তবে ক্রেতারা বলছেন, ঈদ উপলক্ষে নতুন ডিজাইনের পোশাক না থাকলেও দাম বেশি। বিস্তারিত জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
লন্ডনে জমে উঠেছে ঈদ শপিং। হোয়াইটচ্যাপল, বেথনাল গ্রিন ও গ্রিন স্ট্রিটে উপচে পড়া ভিড় প্রতিদিন। পছন্দের কেনাকাটা করতে ক্রেতারা ঘুরছেন এক দোকান থেকে অন্য দোকানে। এবারের ঈদে তরুণীদের পছন্দের তালিকায় সারারা, গারারা ও পাকিস্তানি আগানুর ও বিন সাইদ। মহিলারা শাড়ি ও লেহেঙ্গার প্রতি ঝুঁকছেন।
ঈদ উপলক্ষে ডিমান্ড এখন কইল গিয়ে আমরা আগানুর designer special collection, chiffon material. আমরা ঈদ উপলক্ষে এখন খুব বেশি সারারা গারারা চলের বা শিফন ড্রেসও চলের, আর শাড়িও আছে, জামদানিও কালেকশন আছে। আপনারা আইবা, ঈদর লাগি নিবা।
ঈদ পোশাকের ডিমান্ড হইল কি লং ড্রেস আর নর্মাল ড্রেস, এটা মাদার অ্যান্ড ডটার খুব বেশি চলে। লং ড্রেসর ডিমান্ড আছে, এছাড়া আপনার মাদার অ্যান্ড ডটার সালোয়ার কামিজের ডিমান্ড আছে, লেহেঙ্গার ডিমান্ড আছে, কিছু লেহেঙ্গা হল যেটা নর্মাল লেহেঙ্গার ডিমান্ড আছে।
ঈদ উপলক্ষে মার্কেটে নতুন ডিজাইন নেই বলে ক্রেতারা অভিযোগ করছেন। তবে পছন্দের পোশাকের জন্য অনেকে আবার অনলাইনের প্রতি ঝুঁকছেন।
ঈদের শপিং ভাই এখনো দেখতেছি, মার্কেট ঘুরতেছি। এবার তো পাকিস্তানি ড্রেসই বেশি চলতেছে, তো চেষ্টা করবো এবার পাকিস্তানি ড্রেস নেওয়ার ইচ্ছা আছে, তো এটাই খুঁজতেছি আর কি।
প্রাইস তুলনামূলক আমার কাছে বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে, খুব বেশি না। তো ঈদের জন্য কিন্তু ভালো ভালো কালেকশনই এখন পাওয়া যাচ্ছে গ্রিন স্ট্রিটের মধ্যে।
ঈদে তরুণদের পছন্দ মরক্কান তুব ও পাঞ্জাবি, তবে পারফিউম ও আতরও বিক্রি হচ্ছে বেশি।
ই ঈদো ইয়াং অকলর লাগি অইলো জুব্বা, বেশিরভাগ অইলো জুব্বা। যেমন বয়স অইলো গিয়া 20 থাকি 30-র ভিতরে, এগুলা বিভিন্ন ধরনের জুব্বা তারা পছন্দ করে। অতদিন আমরা জুব্বা সেল করছি, এখন 20 রমজান থাকি আরম্ভ অইছে, দেখছি বেশিরভাগ আবায়া, বিভিন্ন ধরনের যে আবায়াগুলো আছে, তার্কির আবায়া আছে।
আবায়ার পাশাপাশি পারফিউমগুলা প্রচুর যাইতেছে। ওই আরবিক পারফিউমগুলার অনেক ডিমান্ড, ইয়াং এরা ওরা ইউজ করতেছে, আর এগুলা অনেক ডিমান্ড আর প্রচুর বিক্রি হইতেছে। গিফট একে অন্য মা বাপরে, বাপ আর ছেলেরে, ভাই বোনকে গিফট দিতেছে।
আমি এখনো শপিং করিনি, আমার ইচ্ছা আছে খুব শীঘ্রই শপিং করব। তো বরাবরই ছেলেদের পছন্দের পাঞ্জাবি, এইটা তো মাস্ট থাকবে। আর দেখি আর কি করা যায়।
রেডিমেড পোশাকের পাশাপাশি শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছে টেইলারিং শপগুলোও।
স্পেশালি ঈদর লাগি আমরা এখন অর্ডার নিরাম। খালি আমরা 20 রমজান পর্যন্ত অর্ডার নিম, 20 রমজান বাদে আমরা অর্ডার নিতাম না। আমরা বিকজ আমরা বাদে কাভার করতাম পারি না, হ্যাসল হয় আমরা নিজর লাগি। আমরা টেইলার পাঁচ, সাত, আট জনে কাম করিও কন্ট্রোল করতে পারি না।
ঈদ শপিংয়ে ব্যস্ত সময় পার করছেন ক্রেতা এবং বিক্রেতারা। তবে ক্রেতাদের অভিযোগ, এই ঈদে নতুন কোনো ডিজাইন না আসলেও দাম নিচ্ছেন বেশি। আর বিক্রেতারা মনে করছেন সব কিছুর দাম বাড়ায় এই ঈদেও এর প্রভাব পড়েছে। ফয়সাল মাহমুদ, Channel S News, London.